আজকে বাংলাদেশের মানুষকে এই দিনটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং অসাধারণ খেলা উপহার দেওয়ার জন্য বাংলাদেশ ফুটবল দলকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে 2 কোটি টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি। গতকালকে বাংলাদেশ একটা বিজয় পেয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আজকে আরেকটা বিজয় বাংলাদেশের মানুষ পেল। বাংলাদেশ আজকে অসাধারণ খেলেছে। আমরা আজকে সারা বাংলাদেশের 18 কোটি মানুষের নজর ছিল মাঠের দিকে এবং বাংলাদেশের প্লেয়াররা সেটা ডেলিভার করেছে এবং অসাধারণ একটি গোলের মাধ্যমে বাংলাদেশ আজকে জিতেছে। 23 বছরের ভারতের সাথে না জেতার বন্ধ্যাত্ব ঘুচিয়ে আজকে বাংলাদেশ জিতেছে। এই জন্য বাংলাদেশ দলকে, বাফুফেকে এবং বাংলাদেশের সকল জনগণকে আমি অভিনন্দন জানাতে চাই। এবং আমি মনে করি যে গতকালকে বাংলাদেশ একটা বিজয় পেয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আজকে আরেকটা বিজয় বাংলাদেশের মানুষ পেল এবং এই দিনটা দায়িত্বে থেকে পাওয়ার ফলে আমি নিজেও গর্বিত বোধ করছি এবং আজকে বাংলাদেশের মানুষকে এই দিনটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং অসাধারণ খেলা উপহার দেওয়ার জন্য বাংলাদেশ ফুটবল দলকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে 2 কোটি টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি। এবং আজকের পরে হয়তো আমি বলতে পারবো যে অ্যাজ এ স্পোর্টস মিনিস্টার একটা জায়গায় হলেও আমি সফল। অবশ্যই আমি স্বপ্ন দেখি যে বাংলাদেশ এবার তো এএফসিতে আমাদের হলো না, তবে এবার আনলাকিলি হয়নি, আমাদের যথেষ্ট সম্ভাবনা ছিল এএফসি কোয়ালিফাই করার। অতি দ্রুতই আমরা এএফসিও কোয়ালিফাই করবো এবং অদূর ভবিষ্যতে আমরা বাংলাদেশ বিশ্বকাপের মঞ্চেও বাংলাদেশকে আমরা দেখব। এখন যেহেতু সুযোগ বেশি, এখন 48টা দল খেলবে, সেগমেন্ট ওয়াইজ সিলেকশন হয়, ইনশাল্লাহ আমরা অদূর ভবিষ্যতে বাংলাদেশকে বিশ্বকাপের মঞ্চে
পূর্বাচলে একটা ফুটবলের একটা স্টেডিয়ামের করার কথা চলছে, আপনার এটা যদি আপনি একটু ক্লিয়ার করতেন।
আমরা এটা নিয়ে পরিকল্পনা করছি, আমরা সম্ভাব্য জায়গাও খুঁজছি। ইনশাল্লাহ এই বিষয়ে খুব দ্রুত একটা ভালো সংবাদ আমরা দিতে পারবো। আমাদের খেলা যেভাবে উন্নত হচ্ছে, আমরা বিশ্বাস করি যে আমাদের আরও বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন, আরও ভালো আন্তর্জাতিক মানসম্পন্ন সম্পন্ন ফুটবল স্টেডিয়াম প্রয়োজন।
হামজাকে নিয়ে কি বলবেন? হামজার খেলা আসলে কেমন লেগেছে?
আজকে খেলা যদি বলি, আজকে the whole team was playing. আমাদের লাস্ট কিছু ম্যাচে মনে হচ্ছিল যে হামজাই হয়তো খেলছে, বিশ্লেষকরাও কথা বলছিল, বাট আজকে পুরো টিমের মধ্যে আমরা হামজাকে দেখতে পেয়েছি এবং পুরো টিম স্পিরিট ছিল বলে আজকে আমরা জিততে পেরেছি এবং পুরোটা খেলাই বাংলাদেশ খুব ভালো খেলেছে, সবাই ভালো করেছে।
বাবু, টিউশন ফিসটা দিও। নিও। ধুর, আবার নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
Thank you. অবশ্যই আর্লি গোল পাওয়াটা আমাদের জন্য একটা অ্যাডভান্টেজ ছিল এবং আমাদের পরবর্তীতে ডিফেন্ডাররা খুব ভালো করেছে। শেষের দিকে আমরা অ্যাটাকও করেছি, সুন্দর সুন্দর কাউন্টার অ্যাটাক হয়েছে এবং এটা আসলে প্রকাশ করে বাংলাদেশের খেলা যে উন্নত হচ্ছে এবং ভবিষ্যতে যে আমরা ভালো করব সেটার একটা আশার বাণী দেখা যায় খেলায়। এবার সকল ধরনের সম্ভাবনা ছিল এএফসি কোয়ালিফাই করার, কিন্তু আমরা এটা বলবো যে আনলাকিলি আমরা হেরে গেছি, লাস্ট 1 মিনিটে গোল হওয়া। তারপরে আমি মনে করি যে বাংলাদেশের খেলাটা যেই পর্যায়ে এসছে, এটা আমরা অনেক কদম এগিয়ে গেছি একবারেই। তো হয়তো ওভারনাইট অনেক কিছু সম্ভব না, তবে আমরা আশা রাখতে পারি যে পরবর্তী এএফসি কোয়ালিফায়ারে আমরা কোয়ালিফাই করব, আমরা এশিয়ান এএফসি খেলতে পারবো এবং ভবিষ্যতে আমরা ওয়ার্ল্ড কাপও খেলতে পারবো।